নমস্কার। পশ্চিমবঙ্গে এখন ভোটার তালিকার সংশোধন নিয়ে একটা বিশেষ প্রক্রিয়া চলছে, যেটাকে বলা হচ্ছে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন বা SIR. আর এটা নিয়েই অনেকের মনে কিন্তু নানা প্রশ্ন, কিছুটা চিন্তাও হচ্ছে। তো চলুন, আজকে আমরা একদম সহজ ভাষায় পুরো বিষয়টা বুঝে নিই। আর সবার মনে যে প্রশ্নটা এখন ঘুরপাক খাচ্ছে সেটা হলো, এই যে শুনানির নোটিশ আসছে, সেখানে যদি কেউ যেতে না পারেন, তাহলে কি সত্যি সত্যি ভোটার তালিকা থেকে নামটা বাদ চলে যাবে? এই চিন্তাটাই তো, তাই না? কোনো রকম গুজবে কান না দিয়ে চলুন আমরা একদম সরাসরি দেখে নিই নির্বাচন কমিশনের নির্দেশিকা ঠিক কি বলছে। আশা করছি এই আলোচনার পর সব ধোঁয়াশা কেটে যাবে। তাহলে চলে আসা যাক সেই সবচেয়ে বড় প্রশ্নটাতে, শুনানিতে না গেলে কি নাম বাদ যাবে? চলুন দেখি। উত্তরটা কিন্তু এক কথার নয়, একটু ভেঙে বুঝতে হবে। দেখুন, শুধুমাত্র হিয়ারিংয়ে গেলেন না বলেই যে নাম কেটে দেওয়া হবে, ব্যাপারটা ঠিক তা নয়। নাম কিন্তু সরাসরি কাটা যায় না, কিন্তু একটা ঝুঁকি থেকেই যায়। যিনি এ তালিকার দায়িত্বে আছেন, মানে ইলেকট্রাল রেজিস্ট্রেশন অফিসার বা ERO, তিনি যদি অনুপস্থিতির কারণে কোনো সন্দেহ করেন, তাহলে তিনি কিন্তু একতরফা সিদ্ধান্ত নিতে পারেন। এই একতরফা সিদ্ধান্তকে বলা হয় ex parte ডিসিশন, আর তখন নাম বাদ যেতে পারে। তাই বিষয়টাকে একদম হালকাভাবে নেওয়ার কোনো জায়গা নেই। আচ্ছা, এবার প্রশ্ন উঠতে পারে, হঠাৎ করে এই হিয়ারিংয়ের দরকারটা পড়ল কেন? কেনই বা নির্বাচন কমিশন এই পুরো প্রক্রিয়াটা চালাচ্ছে? চলুন এর পেছনের কারণটা একটু খুঁজে দেখি। আসল ব্যাপারটা হচ্ছে, কমিশন চাইছে একটা একদম নিখুঁত ভুলশূন্য ভোটার তালিকা তৈরি করতে। তাই এটা মনে করার কারণ নেই যে সবাইকেই ডাকা হচ্ছে। না, ব্যাপারটা তা নয়। বেশিরভাগ ক্ষেত্রে তাদেরকেই ডাকা হচ্ছে যাদের নাম No Mapping তালিকায় হয়েছে, মানে যাদের তথ্য ঠিকঠাক মেলেনি বা ধরুন দু হাজার দুই সালের ভোটার তালিকার সঙ্গে কোনো স্পষ্ট যোগসূত্র খুঁজে পাওয়া যাচ্ছে না, তাদেরকেই কিন্তু প্রাথমিকভাবে ডাকা হচ্ছে। আর এই কাজটা যে কি বিরাট আকারে হচ্ছে সেটা বোঝার জন্য শুধু এই সংখ্যাটা দেখুন। পুরো রাজ্য জুড়ে ভাবা যায় চার হাজার ছশো জন মাইক্রো অবজারভার নিয়োগ করা হয়েছে, শুধুমাত্র পুরো ব্যাপারটার উপর নজর রাখার জন্য। শুধু তাই নয়, পুরো কাজটার বিশালতা আরও ভালোভাবে বোঝা যায় যদি আমরা দেখি যে গোটা রাজ্যে একসঙ্গে তিন হাজার একশো চৌত্রিশটা টেবিলে শুনানি চলছে। বুঝতেই পারছেন কমিশন কতটা গুরুত্ব দিয়ে ভোটার তালিকা সংশোধনের কাজটা করছে। আচ্ছা, তাহলে কারণটা তো বোঝা গেল, কিন্তু সেই ঘুরে ফিরে একটাই প্রশ্ন, যদি কোনো কারণে শুনানির দিন যাওয়া সম্ভব না হয় তাহলে কি করার আছে? চিন্তা করবেন না, ভয় পাওয়ার কিছু নেই, এরও একটা সহজ সমাধান আছে।
একদম সহজ, কয়েকটা ধাপ অনুসরণ করতে হবে। প্রথমে একটা সাধারণ আবেদনপত্র লিখতে হবে। সেটা নিয়ে গিয়ে জমা দিতে হবে স্থানীয় ERO বা এআরও অফিসে। ওই আবেদনে নতুন একটা তারিখ দেওয়ার জন্য অনুরোধ করতে হবে, বা যদি সম্ভব হয় একটা ভার্চুয়াল শুনানির ব্যবস্থা করার জন্য। আর হ্যাঁ, আবেদনের সঙ্গে অবশ্যই হিয়ারিং নোটিসের একটা কপি আর এপিক নম্বর, মানে ভোটার কার্ডের নম্বরটা জুড়ে দিতে হবে। এই তো, ব্যাস। এবার প্রশ্ন হল, যে কোনো কারণ দেখালেই কি হবে? না, কমিশন কিছু সঙ্গত কারণকে গুরুত্ব দেয়, যেমন ধরুন অসুস্থতা বা বার্ধক্যজনিত সমস্যা বা অন্য কোনো জরুরি পরিস্থিতি। আর একটা কথা, যাদের বয়স পঁচাশি বছরের বেশি, তাদের জন্য কিন্তু বিশেষ ব্যবস্থাও রয়েছে। এই যে একটু আগে বললাম ভার্চুয়াল হিয়ারিং, এটা আবার কি? ব্যাপারটা কিন্তু একদম সহজ। এর জন্য আলাদা কোনো ফর্ম লাগে না, শুধু লিখে জানালেই হবে। তাহলে ERO অফিস থেকে এসএমএস বা ইমেলের মাধ্যমে একটা তারিখ আর অনলাইন লিঙ্ক পাঠিয়ে দেওয়া হবে। মানে বাড়িতে বসেই কিন্তু শুনানিতে অংশ নেওয়া যাবে। আচ্ছা, এবার ধরুন সবচেয়ে খারাপ যা হতে পারে, মানে এত কিছুর পরেও যদি কোনোভাবে ভুল করে নামটা তালিকা থেকে বাদ চলে যায়, তাহলে তাহলে কি সব শেষ? একদমই না। এটা একদম পরিষ্কারভাবে জেনে রাখা ভালো। নাম যদি বাদ চলেও যায়, আতঙ্কিত হওয়ার কিছুই নেই। আবার নতুন করে তালিকায় নাম তোলার সুযোগ থাকবে। আর এটাই বোধহয় সবচেয়ে বড় স্বস্তির খবর। কিভাবে? এর জন্য ফর্ম সিক্স, মানে ফর্ম ছয়, সেটা পূরণ করে জমা দিতে হবে। এই ফর্ম সিক্সই হল ভোটার তালিকায় নতুন করে নাম তোলার সরকারি আবেদনপত্র। তাই কোনো চিন্তা নেই, নাম বাদ গেলেও এই ফর্ম দিয়ে আবার আবেদন করা যাবে। তবে হ্যাঁ, একটা বিষয় মাথায় রাখতে হবে, এই সব কিছু করার জন্য কিন্তু একটা নির্দিষ্ট সময়সীমা আছে। এই যে Claims & Objections পর্ব চলছে, মানে দাবি ও আপত্তি জানানোর সময়, এর মধ্যেই কিন্তু কাজটা করতে হবে। কারণটা হচ্ছে দু হাজার ছাব্বিশ সালের চোদ্দই ফেব্রুয়ারি চূড়ান্ত ভোটার তালিকা বেরোবে, তার আগেই সব ঠিকঠাক করে নিতে হবে। আশা করছি পুরো ব্যাপারটা এখন অনেকটাই পরিষ্কার হয়ে গেছে। তবুও যদি আরও কোনো সাহায্যের প্রয়োজন হয় বা কিছু জানার থাকে, তাহলে কোথায় যোগাযোগ করা যেতে পারে সেটাও চলুন দেখে নিই। সবচেয়ে সহজ উপায় হল হেল্পলাইন নম্বর ওয়ান নাইন ফাইভ জিরো, এতে ফোন করে জেনে নিতে পারেন। এছাড়াও মোবাইলে ভোটার হেল্পলাইন অ্যাপ বা ইসিএনএলআই নেট অ্যাপ ডাউনলোড করে আবেদনের স্ট্যাটাস চেক করা যায়। আর সবচেয়ে ভালো হয় যদি এলাকার যে বিএলও বা ERO অফিস আছে, সেখানে সরাসরি কথা বলে নেন। তাহলে আজকের পুরো আলোচনার সার কথাটা কি দাঁড়ালো? দাঁড়ালো এটাই যে নির্বাচন কমিশন পরিষ্কার জানাচ্ছে, এই পুরো প্রক্রিয়াটার উদ্দেশ্য হল ভোটারের অধিকার রক্ষা করা, কেড়ে নেওয়া নয়। তাই নোটিশ পেলেই ঘাবড়ে যাবেন না, শুধু নিয়ম মেনে চলে ঠিক পদক্ষেপটা নিন, তাহলেই ভোটার তালিকায় নাম একদম সুরক্ষিত থাকবে। আর এর চেয়ে গুরুত্বপূর্ণ আর কিছুই নয়।
Thank you for watching Your Law School.